এই যে জুলাইয়ের আন্দোলন, এটার প্রথম শুরু তো জব তৈরি নিয়ে। এই যে জব, লাখ লাখ মিলিয়ন্সকে মিলিয়ন্স জব তৈরি করতে হবে, মানে এমন সময় আপনার জবটা তৈরি হবে যেখানে আগ্রাসী এআই টেকনোলজি আসছে, যেটা আপনাকে আপনার জবকে কেড়ে নেওয়ার জন্য। এমন সব এআই টেকনোলজি আছে, আপনি এখন পিআর এজেন্সির কাছে যাওয়া লাগবে না, পুরো পিআর এজেন্সি এখন রিডান্ডেন্ট হয়ে যাচ্ছে এই যে এআই টেকনোলজির কাছে। এমন সব জব আছে, পুরো একটা আপনার মানে নতুন করে আপনি ইউনিভার্সিটিতে পড়বেন কি না সেটা নিয়েও এখন চিন্তা হচ্ছে। অনেকে বলতেছে যে ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই, বা আমি 4 বছরে যে কোর্সটা করতেছি সেটা আমি 4 বছর কেন করব, আমার 1 বছর করতে হবে। ফলে জব তো তৈরি করতে হবে এবং অ্যাট the same time জবকে প্রোটেক্ট, মানে আপনার জব যে চলে যাচ্ছে ম্যাসিভ এআই বা অটোমেশনের কারণে, সেটাকে কিভাবে আপনার প্রোটেকশন, মানে কি যে বড় রকমের কি যে বিশাল চ্যালেঞ্জ আমাদের সামনে, এটা একটা কল্পনা করা যায় না। আমাদের কিছু কিছু গার্মেন্টস ফ্যাক্টরিতে দেখবেন যে তাদের এফেক্টিভলি কোনো নাম্বার অফ ওয়ার্কার বাড়েনি, কিন্তু দেখবেন যে এক্সপোর্ট বেড়ে গেছে 200, যে 100 মিলিয়ন ছিল 200 মিলিয়ন, কিন্তু দেখা যাচ্ছে তার 12,500 কর্মী ছিল, 12,500ই কর্মী হচ্ছে। That means সে বাকি যে গ্রোথটা, নতুন যে গ্রোথটা হচ্ছে সেটা অটোমেশনের কারণে হচ্ছে। আমাকে কালকে একজন বললেন যে সিরামিকে অনেক সিরামিককে উনি দেখেছেন যে কোন কোন সিরামিক ফ্যাক্টরিতে রোবট এসে কাজ করছে। সে তো তার এফিসিয়েন্সি বাড়াতে চাবে, সে তো তার প্রোডাক্টিভিটি বাড়াতে চাবে, এবং সেক্ষেত্রে অটোমেশন ছাড়া তার উপায় নেই। আমি না করলে আমার রাইভালটা করবে, ফলে আমি বাধ্য হচ্ছি এটা করার জন্য। ফলে জব যেখানে তৈরি করতে হবে 1 কোটি 2 কোটি, সেখানে দেখা যাচ্ছে আমার এক্সিস্টিং জবই থাকছে না, সেটাকে আমি প্রোটেকশন করতে। ফলে নেক্সট গভর্নমেন্টের এটা আমি দেখছি বিগেস্ট চ্যালেঞ্জগুলোর একটা।